শেওড়াফুলির ভাগীরথীর ঘাট থেকে জল নিয়ে পায়ে হেঁটে হেঁটে প্রায় চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে জল ঢালতে বাংলা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে বহু ভক্তগণ হাজির হয়। কেউ প্রতি বছর আসেন জল ঢালতে, আবার কেউ আসেন মনস্কামনা পূর্ণ করতে, আবার অনেকে আসেন বাবার কাছে মানত করতে। শ্রাবণের প্রথম সোমবার তারকেশ্বর সহ রাজ্য সমস্ত শিব মন্দিরে দেখা যায় বাঁধভাঙা ভিড়। সোমবার উত্তর থেকে দক্ষিণবঙ্গে মনস্কামনা পূর্ণ হওয়ার লক্ষ্যে শিবলিঙ্গের উপর জল ঢালেন কোটি কোটি ভক্ত। শ্রাবণের প্রথম সোমবার উপলক্ষে রাজ্যের বিভিন্ন শিব মন্দিরে বিশেষ নিরাপত্তা বাহিনী উপস্থিত করেছে প্রশাসন। nimai tirtha ghat-এর চিত্র আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছি, তাই আমি সোমবার এই আজকেই এই nimai tirtha ghat-এর উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। এই ঘাট থেকে জল নিয়ে তারকেশ্বরের পথে যাত্রা শুরু হয়ে থাকে, তাই ঘট বাঁধার জন্য এখানে অনেকেই আসেন। এই ঘট জল ভর্তি হয়, তারপর সেই জল বাবার মাথায়, আমাদের মহাদেবের মাথায় সেই জল ঢালা হয়। বাইশে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবার। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পবিত্র শ্রাবণ মাসে ভগবান শিবের আরাধনা করা হয়। শাস্ত্রে বলা হয় যে এই মাসে শিবের পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। পুরাণ মতে দেবতা এবং রাক্ষসগণ সমুদ্র মন্থন করে যে বিষ পান করেছিলেন, সেই বিষ পান করেই বিশ্বকে রক্ষা করেছিলেন শিব। ভগবান শিবের কৃপায় আপনার জীবনে আসুক ইতিবাচক পরিবর্তন। ভগবানের আশীর্বাদে যেন নিজের লক্ষ্যে আমরা পৌঁছতে সক্ষম হই। রইল শ্রাবণ মাসের সোমবারের অশেষ ভালোবাসা এবং শুভেচ্ছা। সকলকে জানাই শ্রাবণ মাসের প্রথম সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। মহাদেবের কাছে প্রার্থনা করি সকলের ইচ্ছা মনোবাসনা যেন পূর্ণ হোক।